লেডিজ এন্ড জেন্টলম্যান, তোমাদের বাঁদিকে তাকাও আর তোমাদের ডান দিকে তাকাও। এই ভিডিওর শেষে তোমাদের মধ্যে 1000 জন এলিমিনেট হয়ে যাবে এবং বাকি 1000 জন সরাসরি চলে যাবে বিস্ট গেমে, আর তাদের মধ্যে যে কোনো একজন জিতে নেবে জীবন পরিবর্তনকারী সমস্ত রেকর্ড ভেঙে দেবার মতো গ্র্যান্ড প্রাইজ, যা হলো $5 মিলিয়ন। আর আমাদের প্রথম খেলা হলো পর্দাগুলো নামাও। এই ট্রায়ালগুলোর প্রথম চ্যালেঞ্জ হলো তোমাদের শক্তি পরীক্ষা করা।
10,000।
হোয়াট?
এটা দেখেই তো আমার হাত ব্যথা করছে।
আমি তোমাদের সকলকে 400 জনের 5টা দলে ভাগ করতে চাই, আর যে দলটি সবার শেষে 10,000 পাউন্ডের এই পাথরটা তুলবে সেই দলের সবাই একসাথে এলিমিনেট হয়ে যাবে।
Let's go!
Group বানাও, গ্রুপ বানাও।
আমরা একটা স্ট্র্যাটেজি বানাচ্ছি, শক্তিশালীদের সামনে রাখছি।
আমাদের এই টিম সমস্ত শক্তি উজাড় করে দেবে, কিন্তু তবু স্বপ্নকে ভাঙতে দেবে না।
আমার দেখেই তো এটা ভয় করছে, আমি জানি না কতক্ষণ এখানে টিকে থাকবো।
তোমাদের মধ্যে 400 জন এলিমিনেট হতে চলেছে।
বাড়ি যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না।
শোনো, এটা কিন্তু $5 মিলিয়ন। আমরা প্রথমেই বাড়ি যেতে চাই না।
3, 2, 1, গো! সর্বশেষ যে বোল্ডারটা উপরে উঠবে সেই দলটা এলিমিনেট হয়ে যাবে। ও মাই গড, খুব তাড়াতাড়ি আমরা তিনটে দল পেয়ে গেছি।
আমি সবুজের দলে
জিতে গেছি।
তিনটে দল কমপ্লিট করে ফেলেছে, হলুদ এবং লাল দল বাকি আছে। দেখা যাক এদের মধ্যে কারা বাড়ি যাচ্ছে।
চলো রেড টিম।
হলুদ জিতে গেল। ও নো!
রেড টিম $5 মিলিয়ন জেতার সুযোগটা হারালো।
ও নো, আমি মনে মনে এটাই বলছিলাম যে আমি প্রথম রাউন্ডে বাড়ি যেতে চাই না।
লাল দল, আমি খুবই দুঃখিত তোমরা এলিমিনেট হয়ে গেলে, কিন্তু এটাকে একটু ভালো করবার জন্য আমরা তোমাদের সবাইকে $2,000 দিতে চলেছি, আর এই টাকাটা দলের প্রত্যেকের জন্য। লাল দলে যারা যারা আছো প্রত্যেকে পাবে $2,000 করে। তাহলেই বুঝতে পারছো সবেমাত্র এই ভিডিওতে 3 মিনিট হয়েছে আর আমরা দিয়ে ফেলেছি $8 লাখ। আর যেহেতু 2000 জন কম্পিট করছে, তার মানে আমরা টোটাল $4 মিলিয়ন দিতে চলেছি এখানে কম্পিট করার জন্য। তাই এই ট্রায়ালগুলো কিছু দূরে এগোতেই বেশ কিছু জন বাড়ি যেতে চাইলো।
এটাই আমার সঠিক সময় বেরিয়ে যাওয়ার। 24 ঘন্টা, 24 ঘন্টা আমি এখানে ছিলাম, এটাই যথেষ্ট।
যারা এই মানসিক চাপটা নিতে পারছে না তারা অন্তত $2,000 নিয়ে বাড়ি যেতে পারবে, কারণ পরবর্তী পর্যায়গুলো আরো অনেক কঠিন হতে চলেছে। প্রথম চ্যালেঞ্জে উত্তীর্ণ হবার জন্য তোমাদের সবাইকে অভিনন্দন। নিশ্চয়ই তোমরা একে অপরকে ভালোবেসে ফেলেছো হলুদ টিম, বাকিরাও নিশ্চয়ই তাই, সবুজ, কমলা, গোলাপি। কিন্তু দুর্ভাগ্যবশত পরের চ্যালেঞ্জটা হলো তোমাদের টিমেরই একে অপরের সাথে। ব্রিফকেস গুলোকে নিয়ে এসো।
শুধু গোলাপি দল এই লাল বর্ডারটা বরাবর দাঁড়িয়ে পড়ো। তোমাদের সবার সামনেই একটা ব্রিফকেসের সমুদ্র আছে। কিছুতে লেখা আছে এলিমিনেটেড, কিছুতে লেখা আছে সেভ। ওপরের বড় স্ক্রিনে আমরা কয়েক মুহূর্তের জন্য দেখাবো কোন ব্রিফকেসে সেভড লেখা আছে আর কোন ব্রিফকেসে এলিমিনেটেড। তোমাদের লক্ষ্য হলো মনে রাখা কোন ব্রিফকেসগুলো সেফ এবং সেখানে গিয়ে পৌঁছানো বাকিদের পৌঁছানোর আগে। তার জন্য তোমাদেরকে দ্রুত ভাবতে হবে এবং দ্রুত দৌড়াতে হবে, কারণ 400 জনের প্রতিটা টিমের মধ্যে 50 জন করে এক একবারে এলিমিনেট হয়ে যাবে। ঠিক আছে, ম্যাপটা দেখাও।
ঠিক আছে, সেকেন্ড রোতে, সেকেন্ড রোতে।
7, 7 নম্বর রোটা নেব।
আশা করবো প্রত্যেকেই মনে মনে একটা করে ব্রিফকেস বেছে নিয়েছো। 3 2 1 গো! ও, এটা মানুষের সমুদ্রের মতো। ও ঠিক আছে।
ও মাই গড।
আশা করছি আমি যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি। যদি না হয় তাহলে আমি কাউকে দোষ দেবো না।
এর ভেতরে কি আছে?
আমি জানি না এর ভেতরে কি আছে।
মানে আপনার $5 মিলিয়ন জেতার চান্স পুরোপুরি এই কেসটার উপর নির্ভর করে আছে, আর আপনি জানেন না যেটার মধ্যে কি আছে।
হ্যাঁ,
বেস্ট অফ লাক।
এখন যেহেতু প্রত্যেকের কাছে একটা করে ব্রিফকেস আছে, এবার সময় হয়েছে ভাগ্য পরীক্ষা করার। তোমাদের সামনে যে ব্রিফকেস আছে সেটা কি তোমাদেরকে নিয়ে বেরিয়ে যাবে, নাকি তোমাদেরকে আরেক ধাপ এগিয়ে দেবে এই জীবন পরিবর্তনকারী $5 মিলিয়ন দিকে? 3 2 1 খোলো। অভিনন্দন জানাই সেই 350 জনকে যারা সবুজ সংকেত পেয়েছো এবং সামনের পর্যায়ে এগিয়ে যাচ্ছ, আর যারা লাল সংকেত পেয়েছো তারা এলিমিনেট হয়ে যাচ্ছ। আমি দুঃখিত, চলো তোমাদেরকে বাইরে ছেড়ে আসি।
ভেবেছিলাম সেফ হয়ে যাব।
আমি ভাবিনি যে এত তাড়াতাড়ি চলে যাব, আমি ভেবেছিলাম অনেকটা দূর যাব।
আমি জিতে গেছি, আমি সেফ, আমি জিতে গেছি।
আমি পেরেছি, আমি সেফ হয়ে গেছি, এটা দারুণ ব্যাপার।
গোলাপি দল, তোমরা তোমাদের লেনে ফিরে যেতে পারো। যারা এলিমিনেট হয়েছো তারা $2000 নাও এবং বেরিয়ে যাও। গোলাপি দল থেকে ইতিমধ্যেই 50 জন খেলোয়াড় বাদ চলে গেছে, তাই ব্রিফকেস গুলোকে আমরা নতুন অর্ডারে সাজিয়ে নিলাম এবং কমলা দলকে তাদের ভাগ্য পরীক্ষার জন্য ডেকে নিলাম। ঠিক আছে কমলা দল, আশা করবো তোমরা সবাই প্রস্তুত। এবার ম্যাপটা দেখাও।
তোমরা কাছের গুলো নাও, আমি দূরে যাব।
আমি একটু নার্ভাস।
তাহলে আমরা 1 2 3 4 নম্বরে যাচ্ছি।
3 2 1 গো!
ও মাই গড, আমার হাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
তোমার মনে হয় তুমি পেরেছো?
প্রার্থনা করছি যাতে জিতে যাই।
দেখা যাক কারা প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে $5 মিলিয়ন জন্য। ব্রিফকেস গুলো খোলো। তোমরা কি পেয়েছো?
এই দেখো, আমি সেফ।
আমি জিতেছি।
Let's go!
কমলা দলের যারা জিতে গেল তারা সামনের দিকে এগিয়ে গেল এবং এলিমিনেট হওয়া প্রত্যেককে আমরা 2000 করে দিলাম। খুশি?
Thank you so much.
আমি তোমার জন্য দুঃখিত।
Oh my God.
এবার সবুজ দল সীমানার কাছে এসো, ম্যাপটা দেখাও।
আমি সামনের ব্রিফকেসটা নেবো।
আমি ওই ব্রিফকেসটা নেব।
হলুদ দল, তোমরা কি পিছনে বসে নার্ভাস? এই খেলায় মনোযোগ দিতে ভুলো না, এটা খুবই গুরুত্বপূর্ণ।
ওদের দিকে দেখুন একবার, ওরা যতটা সম্ভব মনে রাখবার চেষ্টা করছে।
যাও।
Yes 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 yes.
3 2 1, খোলো। দেখি তোমাদের ভাগ্যে কি আছে। সবুজ দল থেকে আরো 50 জন এলিমিনেট হয়ে গেল, কিন্তু ফাইনাল রাউন্ডের জন্য আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি ছিল। হলুদ দল, মনে আছে বলেছিলাম মনোযোগ দিতে? হলুদ দল, এই খেলায় মনোযোগ দিতে ভুলো না, এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদেরকে সবুজ দল যে প্যাটার্ন ব্যবহার করেছে সেটাই দেওয়া হবে, তাই তোমাদেরকে মাত্র কয়েক সেকেন্ডের জন্য ম্যাপটা দেখানো হবে।
বিশ্বাস হচ্ছে না, এটার কোনো মানেই হয় না।
মেনে নেওয়া যায় না।
এটা একদমই জঘন্য।
প্রত্যেকে সীমানার ধারে দাঁড়িয়ে পড়ো।
ঠিক আছে, আমি বেছে নিয়েছি।
ম্যাপটা দেখাও।
আমি ওইটা নেব।
ঠিক আছে, আমি পরেরটায় যাব।
শুরু করো।
এই খেলাটা সবার স্ট্র্যাটেজি হলো শুধুমাত্র দৌড়ানো। নিচে কাউকে দেখে আমার কনফিডেন্ট মনে হচ্ছে না।
ঠিক আছে, সবার কাছেই ব্রিফকেস আছে। এবার দেখা যাক $5 মিলিয়ন লড়াইতে তোমরা টিকে আছো নাকি এখান থেকে বেরিয়ে যাচ্ছ। 3 2 1, নিজের ব্রিফকেস গুলো খোলো। ও মাই গড,
আমরা পেরেছি।
তোমাদের মধ্যে যারা সবুজ সংকেত পেলে তোমরা প্রত্যেকে এগিয়ে যাচ্ছ পরবর্তী চ্যালেঞ্জের দিকে।
আমি একটা প্রশ্ন করতে চাই, জিতে সবার কেমন লাগছে?
আর এখানেই 2 নম্বর চ্যালেঞ্জ শেষ হলো। পরবর্তী চ্যালেঞ্জের আগে একটু বিশ্রাম নেওয়া যাক।
দীর্ঘ একটা দিন কাটানোর পর অবশেষে ঘুমোতে যাচ্ছি।
আমরা এখানে টাকার পাহাড়ের পাশে ঘুমোচ্ছি, এটা একটা আলাদাই অনুভূতি।
আমরা একসাথে খেলছি, একসাথে ঘুমোচ্ছি, একসাথেই জিতবো।
শান্তিতে ঘুমাও সবাই, কারণ পরবর্তী চ্যালেঞ্জের জন্য তোমাদের শক্তির প্রয়োজন।